যে দেখতে পাচ্ছ, আমরা খুব কাছে চলে আসলাম, একদম মায়ের মন্দিরের কাছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা প্রবেশদ্বার বলতে পারি আমরা। এখান দিয়ে প্রবেশ করতে হবে। তবে রাত্রিবেলায় মনে হয় এখানে গেট বন্ধ করে দেওয়া হবে, এখান থেকে হেঁটে যেতে হবে সম্ভবত, মনে হচ্ছে দেখে, যদি প্রচুর যানজট লেগে যায়, তাই এর জন্য ব্যবস্থা করা হয়েছে এটা। এখান থেকে কিন্তু অনেকটা, অনেকটা বলবো না, এই বললাম যে 1-1.5 কিলোমিটার জায়গা, এতটুকু তো হবেই সেই জায়গাটা। এবং দর্শনার্থীদের সুবিধার্থে তোমরা দেখতে পেয়েছো, এখানে কিন্তু টিউবলাইট বা বিভিন্ন আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। তারা যেন এখান দিয়ে যে দুর্গাপূজা বা দুর্গোৎসবের সময় যে আমরা হেঁটে হেঁটে পূজা দেখার যে আনন্দ মুহূর্তটা, সেই অনুভূতিটা যেন আমরা পেতে পারি, তার জন্যই কিন্তু এটা এরকম করে দেওয়া আছে। তোমরা সঙ্গে থাকবে। এখানকার রাস্তাটা ভীষণ অবস্থায় আছে। এখান থেকে আর 700 মিটার, কিলোমিটার ক্রস করে ফেললাম, এখন মিটারে চলে আসলাম। 700 মিটার দূরত্ব এই জায়গাটা। খুব কাছে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আরেকটা ব্যারিকেডের মতো তৈরি করা হয়েছে, যেখান থেকে দ্বিতীয় গেট, যদি কেউ এই দিক দিয়ে ক্রস করে তাহলে সেদিকে এখানে পৌঁছানোর পর গাড়িগুলি রাখতে হবে, রাখার পর তারা সেদিক দিয়ে যেতে পারবে। আমি ফার্স্ট গেটের দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানকার যে গেটটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে প্রবেশ করব। আসার সময় দেখা যাবে কি করা যায়। বাইকটা এখানে রেখে নিই, না সামনে যেতে পারবো। যতটুকু যাওয়া যায় তারপর রেখে দেবো বাইকটা একটা সাইড করে। এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের মতো একটা ব্যবস্থা করে রাখা হয়েছে মানুষের সুবিধার্থে। খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ।